আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার এমন কোনো শত্রু থাকে যে সর্বদা আপনার পিছনে লেগেই থাকে, সর্বদা আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, শারীরিকভাবে অথবা মানসিকভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করে, অথবা আপনার সম্পদ নষ্ট করার চেষ্টা করে, আপনার উপর জুলুম অত্যাচার করে, এমন শত্রু থেকে বাঁচার জন্য আজকের এই wazifaটি অনেক কার্যকারী। ইনশাআল্লাহ এই wazifaর বরকতে শত্রু আপনার বিরুদ্ধে কিছুই করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই wazifaর বরকতে দুশমন পরাজিত হবে এবং আপনার মনের আশা পূরণ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং যে কোনো নামাজের পর পবিত্র অবস্থায় যায় নামাজে বসে কেবলার দিকে মুখ করে এই wazifaটি করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই দোয়াটি বাহাত্তর বার পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। এভাবে এই দোয়াটি বাহাত্তর বার পড়ুন, অতঃপর এই বাক্যটি তিন হাজার তিনশো তেত্রিশ বার পড়ুন। ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। অর্থ, আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনি সর্বাধিক দয়ালু। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। এই আমলটি এক বসায় করবেন, মাঝে কোনো গ্যাপ দিবেন না। এই আমলের মধ্যখানে জায়গা থেকে উঠবেন না, এক জায়গায় বসে এই আমলটি সম্পূর্ণ করে তারপর উঠবেন। এই wazifaর বরকতে ইনশাআল্লাহ দুশমন অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।